নমস্কার সবাইকে, স্বাগত আজকে একটি নতুন ভিডিওতে। আজকে আমরা ছ নম্বর প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তোমরা সবাই জানো যে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলি কত গুরুত্বপূর্ণ আমাদের ssc gd এক্সামের জন্য। তো যারা যারা চ্যানেলটিতে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে রাখো সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো আজকে বেশি না দেরি না করে প্রশ্ন শুরু করা যাক। আজকে কিছু প্রথম রিভিশন প্রশ্ন দেখে নেব। তো চলো আজকের প্রথম প্রশ্ন কী বলছে, বর্ষমুরলী কোন স্থানে লোকনৃত্য? এটি হচ্ছে মহারাষ্ট্রে, ঠিক আছে? দুই নম্বর প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালে গেমস এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? এটা হচ্ছে নাগোয়া, জাপানে। তিন নম্বর প্রশ্ন, সর্বাধিক জনসংখ্যা সহ কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? দিল্লি। চার নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি নির্বাচনের মোট প্রস্তাবকারীর সংখ্যা কত থাকে? পঞ্চাশ জন। পাঁচ নম্বর প্রশ্ন, নাথুলা গিরিপথ কোথায় অবস্থিত? এটি সিকিমে অবস্থিত, ঠিক আছে? আজকের পাঁচটি প্রশ্ন কে কত মার্কস করতে পেরেছো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করো, ঠিক আছে? তো চলো আজকে প্র্যাকটিস সেটের প্রশ্নগুলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন দেখে নেব। আজকের প্রথম প্রশ্ন, নিচের কে মণিপুরী নৃত্যশৈলীর সাথে যুক্ত? রাজকুমার সিংহজিৎ, আনন্দ শঙ্কর জয়ন্তী, রুক্মিণী দেবী অরুন্ডেল নাকি সোনাল মানসিংহ? এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সিংহজিৎ, রাজকুমার সিংহজিৎ, ঠিক আছে? কিছু ব্যাখ্যা দেখে নেব। জওহরলাল নেহরু মণিপুরী নৃত্য একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। মণিপুরেতে ভগবান কৃষ্ণের বাল্য বাল্যকালের কাহিনী বর্ণনা করা হয়। মণিপুরের নৃত্যশৈলী বৈষ্ণব সম্প্রদায়ের সাথে যুক্ত। তিনটি গুরুত্বপূর্ণ শৈলী রয়েছে কি কি? লাই হারোবা, সংকীর্তন ও রাসলীলা, খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। মণিপুরী নৃত্যে দুটি ভাগ রয়েছে, একটি হচ্ছে জাগই আর একটি হচ্ছে চলম, ঠিক আছে? এখানে দুটি ভাগ বলতে অনেক সময় প্রশ্ন দেখবা শৈলী শৈলী লেখা থাকতে পারে যে মণিপুরী নৃত্যের দুটি গুরুত্বপূর্ণ শৈলী কী কী, তাহলে একটি হবে জাগই, এটি হচ্ছে পুরুষদের জন্য, জাগই এটি হচ্ছে পুরুষ, এবং চলম যেটি আছে এটি হচ্ছে মহিলা, ঠিক আছে? এছাড়া মণিপুরী নৃত্যে যে পোশাক পরে তোমার পারফরমেন্স করে সেটাকে কী বলা হয়? সেটাকে ইউটিআই বলে, ঠিক আছে? আর যে বাদ্যযন্ত্র ব্যবহৃত হয় সেটা হচ্ছে পেনা বাদ্যযন্ত্র। দু নম্বর প্রশ্ন দেখে নেব, কর্ণাটকের নিচের কোন উৎসব কৃষক সম্প্রদায়ের দ্বারা মহিষ দৌড়ের আয়োজিত করা হয়? পাত্তাতুকাল্লু নাকি কাবাল্লা নাকি উগাদি নাকি হাম্পি? দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কাবাল্লা। কিছু ব্যাখ্যা দেখে নেব। কি বলেছে, উগাদি দক্ষিণ ভারতের নববর্ষ বলা হয়, ঠিক আছে? এটি অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানাতেও এটি উৎসব পালিত করা হয়। তো দক্ষিণবঙ্গের সরি দক্ষিণ ভারতের নববর্ষ কাকে বলা হয়? উগাদিকে। এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে নেবে। এছাড়া দেখো হাম্পিকে বলা হয় বিজয় উৎসব, ঠিক আছে? এটি কর্ণাটকে হয়। এছাড়া দেখো মহীশূর, এছাড়া দেখো তুলা সংক্রান্তি এটি, এছাড়া দেখো কর্ণাটকের অন্যান্য উৎসব কিছু গুরুত্বপূর্ণ।
এছাড়া দেখো কর্ণাটকের কিছু গুরুত্বপূর্ণ উৎসব যেগুলি খুবই গুরুত্বপূর্ণ কী হয়েছে? তুলা সংক্রান্তি, মহীশূর দশেরা, এটি দশ দিন পালিত হয়, খুব গুরুত্বপূর্ণ। এছাড়া কাম্বাল, যেটি মহিষদূর, যেটা আমরা প্রশ্নে পড়লাম, আর হচ্ছে হাম্পি আর চৌগাদি, খুবই গুরুত্বপূর্ণ। এই অন্যান্য উৎসবগুলো তোমরা অতি অবশ্যই ভালো করে দেখে নেবে। তিন নম্বর প্রশ্ন কি বলেছে? নিম্নলিখিত কোন উদ্যানটি ভারতের প্রথম মিশ্র বিশ্ব ইউনেস্কোর ঐতিহ্য স্থান পেয়েছে? কোনটি হবে? গির জাতীয় উদ্যান, নাকি কাঞ্চনজঙ্ঘা, নাকি নাগরহাল, নাকি কানহা? তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে। কিছু ডিটেলস দেখে নেব। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান এটি দুই হাজার ষোলো সালে ইউনেস্কো স্থানে লাভ পেয়েছে। এছাড়া ভারতের মোট যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে কয়টি? তেতাল্লিশটি। এর মধ্যে পঁয়ত্রিশটি হচ্ছে সাংস্কৃতিক, একটি মিশ্র ও বাকি ষাটটি হচ্ছে প্রাকৃতিক পার্ক। ভারতের সবথেকে বেশি ইউনেস্কো সাইট কোথায় রয়েছে? মহারাষ্ট্রে রয়েছে। পৃথিবীর সবথেকে কোথায় রয়েছে? এটি রয়েছে ইটালিতে। ভারতের প্রথম ইউনেস্কো সাইট কোনটি? এটা হচ্ছে সাইট হচ্ছে আগ্রা কেল্লা, এটি উনিশশো তিরাশি সালে ইউনেস্কো স্থানে পেয়েছিল। চার নম্বর প্রশ্ন দেখে নেব। ভারতের খেলো ভারতীয় খেলোয়াড় যিনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ প্রথম সেঞ্চুরি করেছিলেন কে করেছিলেন? রোহিত শর্মা, বিরাট কোহলি, শেখর ধাওয়ান নাকি মনীষ পান্ডে? চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, মনীষ পান্ডে। এছাড়া কিছু আইপিএল সম্পর্কে ব্যাখ্যা দেখে নেব। প্রথম আইপিএল শুরু হয়েছিল দুই হাজার আটে। আইপিএল প্রথম একশত রান কে বানিয়েছিলেন? ব্রান্দাম মাকুলাম, ইনি উনিশ একশো তেপান্ন রান বানিয়েছিলেন। এছাড়া দেখো আইপিএলে দুই হাজার চব্বিশে বিজেতাকে কলকাতা নাইট রাইডার্স ভার্সেস হায়দ্রাবাদের মধ্যে হয়েছিল, কিন্তু কলকাতা দুই হাজার চব্বিশের বিজেতা ছিল। এটি হচ্ছে কলকাতার তৃতীয়বার জেতে। আইপিএলে সবথেকে বেশি জিতেছিল কোন কোন টিম? মুম্বাই ও চেন্নাই, ঠিক আছে, পাঁচবার করে জিতেছিল। দুই হাজার চার দুই হাজার চব্বিশে যে প্রথম আইপিএল ম্যাচ হয়েছিল এটি কোন স্টেডিয়ামে হয়েছিল? এটা হচ্ছে এম এ চিদম্বরম স্টেডিয়াম, যেটি চেন্নাইতে অবস্থিত। প্রথম যে ম্যাচ হয়েছিল সেটি হচ্ছে ব্যাঙ্গালোর ও চেন্নাইয়ের মধ্যে হয়েছে, ঠিক আছে। এছাড়া দেখো যে এম এ চিদম্বরম স্টেডিয়ামেই হচ্ছে দুই হাজার চব্বিশের যে ফাইনাল ম্যাচ সেটি হয়েছিল কলকাতা ও হায়দ্রাবাদের মধ্যে, ঠিক আছে। দুই হাজার আট সালে যে প্রথম আইপিএল হয়েছিল সেই আইপিএলে কোন টিম জিতেছিল? সেই টিমে জিতেছিল রাজস্থান, ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন দেখে নেব। ভারতের প্রো কাবাডি লিগ কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? দুই হাজার পনেরো, দুই হাজার চোদ্দো, দুই হাজার ষোলো নাকি দুই হাজার তেরো? পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দুই হাজার চোদ্দোতে এটি প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। এছাড়া কিছু ব্যাখ্যা দেখে নেব। প্রো কাবাডি লিগের প্রো কাবাডি লিগের প্রথম বিজেতা দল কে ছিল? জয়পুর। প্রো কাবাডি লিগ সবথেকে বেশি জিতেছে কে? পাটনা পাইরেটস। বর্তমান মানে এটা দশতম প্রো কাবাডি লিগ, এটা কে জিতেছে? এটা জিতেছে হচ্ছে পুনেরি পাল্টান, ঠিক আছে। এছাড়া এগারোতম যে প্রো কাবাডি লিগ সেটা কবে থেকে কবে হচ্ছে? আঠেরোই অক্টোবর থেকে উনিশে অক্টোবর ডিসেম্বরে হবে এটা। পরবর্তী প্রশ্ন দেখে নেব।
ছ নম্বর প্রশ্ন, নিচের কোন শব্দটি, দেখো ছ নম্বর প্রশ্ন কী হচ্ছে, নিচের কোন শব্দটি ক্রিকেটে ব্যবহৃত হয়? Tee, penalty corner, silly point নাকি স্ন্যাচ? ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হয়ে যাবে? ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সিলি পয়েন্ট। ঠিক আছে, এছাড়া কিছু গুরুত্বপূর্ণ দেখো, টি শব্দটি ব্যবহৃত হয় হচ্ছে গলফ খেলার সাথে, পেনাল্টি যেটা আছে এটা হচ্ছে ব্যবহৃত হয় ফুটবল ও হকিতে, স্ন্যাচ শব্দটি ব্যবহৃত হয় ভার উত্তোলকে। ঠিক আছে, এছাড়া অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ দেখে নেবো যে ক্রিকেট খেলায় ব্যবহৃত কিছু শব্দ, যেমন কি আছে boundary, middle over, third umpire, run out, no ball, wide ball, chinaman, played on, cover drive, straight drive ইত্যাদি। এই ক্রিকেট খেলা ছাড়াও তোমরা ফুটবল খেলা বলো, হকি খেলা বলো, বা বিভিন্ন যে আমাদের খেলা রয়েছে সেই খেলাগুলির সাথে যুক্ত বিভিন্ন নাম, ট্রফি এবং স্টেডিয়াম তোমরা পড়বে, অতি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এগুলি এবার পরীক্ষার জন্য। সাত নম্বর প্রশ্ন দেখে নেব কি বলেছে, ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? এ নম্বর হচ্ছে রাজ্যসভার সদস্যদের দ্বারা, নাকি রাজ্যসভায় যে নির্বাচিত সদস্য তাদের দ্বারা, নাকি সংসদের উভয় কক্ষের সদস্যদের দ্বারা, নাকি সংসদের ও আইনসভার সদস্যদের দ্বারা? এটি সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এটি হচ্ছে সংসদের উভয় কক্ষের সদস্যদের দ্বারা, মানে উভয় কক্ষের যে নির্বাচিত ও মনোনীত সদস্যরা থাকেন তাদের মাধ্যমেই তিনি নির্বাচিত হন। উপরাষ্ট্রপতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ দেখে নেব বিভিন্ন ধারা, যেমন আর্টিকেল তেষট্টিতে কী হচ্ছে উপরাষ্ট্রপতির পদ, আর্টিকেল চৌষট্টি কী রয়েছে সভাপতি পদ, আর্টিকেল পঁয়ষট্টি রয়েছে কার্যকাল, ছেষট্টি রয়েছে নির্বাচন, সাতষট্টি রয়েছে কার্যকাল মেয়াদ, আটষট্টি হচ্ছে যখন উপরাষ্ট্রপতি পদ খালি হয়ে যাবে তখন খুব তাড়াতাড়ি আর কি নির্বাচনের যে সময়, এটা হচ্ছে আটষট্টিতে। এছাড়া উনষট্টিতে কী বলা হয়েছে, এটা হচ্ছে শপথ বাক্য পাঠ নিয়ে। আট নম্বর প্রশ্ন দেখে নেব, ভারতের রাষ্ট্রপতি সম্পর্কে নিচের কোন বক্তব্যটি ভুল? দেখো অপশন এ কি বলেছে, রাজ্য বিধানসভার সদস্যরা নির্বাচনে অংশগ্রহণ করেন না, তিনি রাজ্যসভায় পদাধিকার বলে চেয়ারম্যান হিসেবে কাজ করেন, ভাইস প্রেসিডেন্ট পাঁচ বছরের জন্য নির্বাচিত হন, লোকসভা রাজ্যসভা দ্বারা গৃহীত প্রস্তাবের মাধ্যমে রাষ্ট্রপতিকে তার পদ থেকে অপসারণ করা যেতে পারে। তো আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশন ডি নম্বর। ঠিক আছে, এটি হচ্ছে ভুল, লোকসভা ও রাজ্যসভায় দ্বারা গৃহীত প্রস্তাবের মাধ্যমে রাষ্ট্রপতিকে পদ থেকে অপসারিত করা যায় না। ঠিক আছে, নয় নম্বর প্রশ্ন দেখে নেব, ভারতের উপরাষ্ট্রপতি অপসারণের প্রস্তাব কোথায় পেশ করা যেতে পারে? শুধুমাত্র লোকসভা, নাকি শুধুমাত্র রাজ্যসভা, নাকি সংসদের উভয় যে কোনো একটি কক্ষতে, নাকি ভারতের রাজ্য আইনসভা সহ সংসদের উভয় কক্ষে? তো নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, শুধুমাত্র রাজ্যসভায় হচ্ছে উপরাষ্ট্রপতির অপসারণ প্রস্তাব পেশ করা যেতে পারে, আর এটি চোদ্দ দিন আগেই নোটিশ দিতে হয় উপরাষ্ট্রপতিকে।
এছাড়া দেখে নাও, উপরাষ্ট্রপতির পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিতে হয়। দশ নম্বর প্রশ্ন দেখে নেব, হুমায়ুনের রাজত্বকালে ভারতে আসা দুই বিখ্যাত চিত্রশিল্পী কে কে ছিলেন? অপশান এ মোহাম্মদ নাজির আব্দুস সামাদ, নাকি সৈয়দ আলী খান আব্দুস সামাদ, নাকি মোহাম্মদ নাজির সৈয়দ আলী মোহাম্মদ নাজ, নাকি মনসুর ও সৈয়দ আলী? দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সৈয়দ আলী ও আব্দুস সামাদ, ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন দেখে নেব, হুমায়ুন নামা হুমায়ুন নামা মুঘলদের জগতে একটি আভাস প্রদান করে, এই বইটি কে লিখেছিলেন? জাহানাবি বেগম নাকি গুলবদন বেগম, আবুল ফজল নাকি নাদিরা? এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান বি গুলবদন বেগম, ঠিক আছে। কিছু ব্যাখ্যা দেখে নেব যে গুলবদন বেগম হচ্ছে হুমায়ুনের কে ছিলেন? হুমায়ুনের বোন ছিলেন। হুমায়ুন নামা গুলবদন বেগম ফার্সি ভাষায় লিখেছিলেন, আবুল ফজল লিখেছিলেন আকবরনামা, ঠিক আছে। আকবরনামা এটি আকবরের জীব আত্মজীবনী। বারো নম্বর প্রশ্ন দেখে নেব যে পনেরোশো উনআশি সালে নিচের কে মাহজারনামা জারি করেছিলেন? হুমায়ুন, শাহজাহান, আকবর নাকি জাহাঙ্গীর? বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আকবর জারি করেছিলেন মাহজারনামা, ঠিক আছে। আকবর সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেমন আকবরের শাসনকাল কত ছিল? পনেরোশো ছাপ্পান্ন থেকে পনেরোশো ষোলোশো পাঁচ, ঠিক আছে। আকবর কী করেছিলেন? আকবর করেছিলেন দাস প্রথা বন্ধ করেছিলেন পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে। এছাড়া তীর্থকর তিনি বন্ধ করেছিলেন পনেরোশো তেষট্টিতে, জিজিয়া কর বন্ধ করেছিলেন পনেরোশো চৌষট্টিতে। দেখো এগুলি পরপর আছে, ঠিক আছে, ভালো করে মনে রাখবা। এছাড়া ফোর্ট কেল্লা যেটি আছে পনেরোশো তেরাশি খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন, বুলন্দ দরওয়াজা ষোলোশো দুই খ্রিস্টাব্দে তৈরি করেন, ফতেপুর সিক্রি ইনি পনেরোশো পঁচাত্তরেতে তৈরি করেছিলেন, মনসবদারি প্রথা লাগু করেছিলেন পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, এই দুটি একই সাথে। এছাড়া দেখো দশালা প্রথা যেটা আছে এটি পনেরোশো বিরাশিতে তিনি লাগু করেছিলেন। এছাড়া দেখো দিন ইলাহি প্রতিষ্ঠা করেছিলেন পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। এখানে একমাত্র হিন্দু শাসক এটি গ্রহণ করেছিল, সে শাসকের নাম কি ছিল? দেখো বীরবল গ্রহণ করেছিল, ঠিক আছে, একমাত্র হিন্দু শাসক। তেরো নম্বর প্রশ্ন দেখে নেব, নিচের কোনটি ব্রহ্মপুত্র নদীর উপনদী নয়? তিস্তা, সেয়াং, টন নাকি মানস? তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি টন নদী হচ্ছে নয়। তো টন নদী কোন নদীর উপনদী? টন নদী হচ্ছে যমুনা নদীর উপনদী, ঠিক আছে। এছাড়া দেখো ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্য হচ্ছে উনত্রিশশো কিলোমিটার, এর মধ্যে শুধু ভারতে তোমার নয়শো ষোলো কিমি রয়েছে। এছাড়া দেখো ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি কোথায় হয়েছে? ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি হয়েছে কৈলাস পর্বতের চিমায়ুংদুং হিমবাহ থেকে। বিভিন্ন নদীর যে উৎপত্তি স্থল এবং তার শাখা নদীগুলি অতি অবশ্যই তোমরা পড়বে, খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া দেখো বাংলাদেশের যমুনা নামে এটি পরিচিত। যমুনা ও পদ্মা নদী মিলিত হয়ে মেঘনা নদী মানে মেঘনায় পরিণত হয়েছে, যেটা বাংলাদেশের প্রধান নদী বলা হয়। এছাড়া দেখো ব্রহ্মপুত্র নদীর ওপর সবথেকে বড় যে নবীদ্বীপ মাজুলি দ্বীপ অবস্থিত, এটি আসামে রয়েছে। সবথেকে ছোট দ্বীপ কোনটি? সবথেকে ছোট দ্বীপ হচ্ছে ময়ূর দ্বীপ। তারপর চোদ্দ নম্বর প্রশ্ন কী বলেছে যে সিন্ধু নদী গ্রেট ইন্ডিয়ান ড্যাশ মরুভূমিতে অবস্থিত। সিন্ধু নদী কোন কোন দিকে আর কি অবস্থিত, কোন মরুভূমিতে? পশ্চিম, উত্তর, দক্ষিণ নাকি পূর্ব?
চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পশ্চিম মরুভূমিতে এটি অবস্থিত, ঠিক আছে। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ দেখে নাও কি হচ্ছে, সিন্ধু নদী মানস সরোবর থেকে উৎপত্তি লাভ করে। সিন্ধু নদী তো কোথায় পতিত হয়েছিল? সিন্ধু নদী পতিত হয় আরব সাগরে। আরব সাগরে পতিত নদীগুলি কি কি? বাকি দুটি রয়েছে নর্মদা ও তাপ্তি। এছাড়া দেখো পঞ্চনদীর দেশ কাকে বলা হয়? গুজরাটকে বলা হয়, ঠিক আছে। পনেরো নম্বর প্রশ্ন দেখে নেব, কোন দুটি প্রধান নদী মিলিত হয়ে গঙ্গা নদী তৈরি করে? অলকানন্দা মন্দাকিনী, অলকানন্দা ভাগীরথী, মন্দাকিনী ধৌলিগঙ্গা, নাকি ভাগীরথী মন্দাকিনী? পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ঠিক আছে, অলকানন্দা ও ভাগীরথী মিলিত হয়ে গঙ্গা হয়েছে। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ মিলন স্থানের নাম দেখব, যেমন দেখো অলকানন্দা ও মন্দাকিনী মিলিত স্থানকে বলা হয় রুদ্রপ্রয়াগ, অলকানন্দা ও ভাগীরথী মিলিতকে বলা হয় দেবপ্রয়াগ, অলকানন্দা ও ধৌলিগঙ্গা মিলিত স্থানকে বলা হয় বিষ্ণুপ্রয়াগ, অলকানন্দা ও পিণ্ডর পিণ্ডর যে মিলন স্তর সেটাকে বলা হয় কর্ণপ্রয়াগ, ঠিক আছে। এছাড়া অলকানন্দা ও নন্দাকিনীকে বলা হয় নন্দপ্রয়াগ। এই প্রয়াগগুলি অতি অবশ্যই মনে রাখবা, খুবই গুরুত্বপূর্ণ এগুলো পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন দেখব, ষোলো নম্বর প্রশ্ন কী বলেছে যে ভারতের শিল্প উন্নয়নের ব্যাংক নিয়ন্ত্রিত হয় ড্যাশ দ্বারা। অপশন দেখে নেবো কী আছে, State Bank of India, Indian Bank, ভারতের রিজার্ভ ব্যাংক নাকি আইসিআইসি ব্যাংক। ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ভারতীয় রিজার্ভ ব্যাংক, ঠিক আছে। সতেরো নম্বর প্রশ্ন দেখে নেব, ভারতের সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড কখন এটি গঠিত হয়েছিল প্রতিষ্ঠিত হয়েছিল? এটি উনিশশো অষ্টআশি, উনিশশো বিরানব্বই, উনিশশো চুরানব্বই নাকি উনিশশো ছিয়ানব্বই, কোন সালে এটি প্রতিষ্ঠিত হয়? সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এটি উনিশশো অষ্টআশি সালে এটি অস্তিত্বে এসেছিল, ঠিক আছে। এছাড়া দেখো ভারতের Security Board of Exchange of India এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি মুম্বাইতে অবস্থিত, ঠিক আছে। চারটি মুখ্য কার্যালয় কী কী রয়েছে? আহমেদাবাদ, দিল্লি, চেন্নাই ও কলকাতা। এছাড়া দেখো বর্তমানে চেয়ারম্যান কে রয়েছেন? বর্তমান চেয়ারম্যান রয়েছেন মাধবী পুরী বুচ, যিনি প্রথম মহিলা, এটি খুবই গুরুত্বপূর্ণ। সেবি, সেবি এর কাজ কি? সেবির কাজ হচ্ছে শেয়ার বাজার পর্যবেক্ষণ করা, ঠিক আছে। আঠারো নম্বর প্রশ্ন দেখব, ক্ষমতার সূত্র কোনটি? গতি ও সময়, কাজ সময়, গতি সময় নাকি স্থানচ্যুতি ও সময়? আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ঠিক আছে, কাজ ও সময়। উনিশ নম্বর প্রশ্ন দেখব, পিতলের সংকর ধাতু কি কি? পিতল কোন কোন ধাতু ফলে তৈরি হয়? এটি কি তামা দস্তা নাকি তামা স্টেনিয়াম স্টেন্টিনিয়াম নাকি তামা দস্তা ও নিকেল নাকি তামা ও নিকেল? উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান এ, তামা ও দস্তা মিলে পিতলের সংকর ধাতু তৈরি করা হয়। আর কি দিয়ে তৈরি হয়? ব্রোঞ্জ হচ্ছে কপার ও টিন দিয়ে তৈরি হয়, জার্মান সিলভার কপার ও নিকেল দিয়ে, এবং যেটা কপার, টিন ও জিঙ্ক মিশ্রিত হয়ে গান মেটাল তৈরি করে, ঠিক আছে। আজকে লাস্ট প্রশ্ন দেখে নেবো। তার আগে সবাইকে বলি, তোমাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যাদের যাদের কিছু প্রশ্ন থাকবে তারা অতি অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা এই ভিডিওটি এখনও পর্যন্ত দেখছো তাদেরকে বলবো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, ঠিক আছে? কেননা এই পিডিএফগুলি তৈরি করতে প্রচুর সময় লাগে, এভাবে ডিটেলস শুদ্ধ ভিডিও নিয়ে আসতে অনেক দেরি হচ্ছে, যার জন্য প্র্যাকটিস সেটগুলি প্রত্যেকদিন আমি একটা একটা করে প্র্যাকটিস নিয়ে আসতে পারছি না। আমি খুব চেষ্টা করছি যে তোমাদের জন্য খুব দ্রুত প্র্যাকটিস সেটগুলো পরীক্ষার আগে শেষ করে দেওয়ার জন্য। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা যদি এগুলি নিজের খাতাতে নোট করো এবং এর সাথে তুমি যদি বিশ্লেষণ শুদ্ধ কিছু প্রশ্ন অ্যাড করে তুমি পড়ো, সেটা সবচেয়ে বেশি বেস্ট অপশন হবে তোমার এক্সামের জন্য, ঠিক আছে? তোমার প্রিপারেশন সবার থেকে এগিয়ে থাকবে। অনেকে পিডিএফের জন্য বলছে, তো পিডিএফ তৈরি করতে সময় লাগতেছে, ঠিক আছে? আর পিডিএফ সময় লাগতেছে সেজন্য তোমাদের জন্য আমি দ্রুত ভিডিও আপলোড করতে পারতেছি না, ঠিক আছে? এবার শুধুমাত্র কুড়িটার প্রশ্ন কুড়িটার প্রশ্ন যদি আমি দিয়ে দিই সেখানে তো কোনো লাভ হবে না, কেন কি এর সাথে ডিটেলস খুবই গুরুত্বপূর্ণ। ডিটেলস শুধু পড়ার জন্য একটু সময় লাগে। আমিও তোমাদেরকে এটাই রিকোয়েস্ট করব যে প্রতিটা প্রশ্নের সাথে কত কি তোমরা অ্যাটাচ করতে পারো, ঠিক আছে? যেমন কোনো একটি, যেমন ধাতুর, যেমন ওখানে সংকর ধাতুর মিলন ছিল, ওখানে তোমরা আরও কত কি সংকর ধাতু পড়তে পারো, তাদের যে রাসায়নিক নাম সংকেতগুলো পড়তে পারো, খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের কাছে এটা রিকোয়েস্ট করব, তোমরা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? তো আজকে লাস্ট প্রশ্ন দেখার আগে আরেকটা কথা বলি নেই যে যারা যারা চ্যানেলটিতে নতুন আছে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অনেক সময় লাগে ভিডিওগুলি তৈরি করতে, তোমাদের সাপোর্ট আমার খুব একান্ত প্রয়োজন। তোমরা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করে দিবা। তো চলো আজকে লাস্ট প্রশ্ন দেখে নেই। কুড়ি নম্বর প্রশ্ন কী বলা রয়েছে যে বায়বীয় শ্বাস প্রশ্বাসের সময় পাউরুটির অ্যাসিডের একটি অণু থেকে এটিপিতে কয়টি অণু পাওয়া যায়? বারোটি, পনেরোটি, আঠেরোটি নাকি ওপরের কোনোটি নয়? আজকে লাস্ট প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পনেরোটি পাওয়া যায়। তো thank you so much সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি তোমাদের প্রিপারেশন অনেক ভালো হচ্ছে।